কিছু মাইনর অ্যাডজাস্টমেন্ট ক্ষমতা আমাদের জেলা প্রশাসক, পুলিশ সুপারদেরকে যদি দেন স্যার, তাহলে নির্বাচন কাজটা আমাদের জন্য সহজ হবে।
তারা বলেন, সরকার ও নির্বাচন কমিশনের সহযোগিতা পেলে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম মাঠ প্রশাসন। গোলাম মোর্শেদ, বৈশাখী সংবাদ, ঢাকা।
দেড় যুগের নির্বাসন শেষে আগামী পঁচিশে ডিসেম্বর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ উপলক্ষে তার বাসভবন ও কার্যালয়ে সংস্কার কাজ প্রায় সম্পন্ন হয়েছে। থাকার জন্য আগে থেকেই তার মা খালেদা জিয়া প্রস্তুত করে রেখেছেন তার বাসা ফিরোজা। অফিস করবেন গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে। তার দেশে ফেরার দিনটিকে ঐতিহাসিকভাবে উদযাপন করতে দল চায়। বিমানবন্দর থেকে সরাসরি যাবেন মায়ের কাছে এভার কেয়ার হাসপাতালে। অংশ নেবেন নাগরিক সংবর্ধনায়। যে কোনো সময় বাবার কবর জিয়ারতে যাওয়ার কথা রয়েছে তারেক রহমানের। তার দেশে ফেরা নিয়ে সর্বোচ্চ নিরাপত্তা জোরদার করেছে দল ও সরকারের পক্ষ থেকে। বিস্তারিত জানাচ্ছেন ফাহিম মোনায়েম।
ঢাকার মাটিতে পা রাখবেন সতেরো বছরের বেশি সময় পর যুক্তরাজ্যে নির্বাসিত থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার এই ফেরাকে স্মরণীয় করে রাখতে বিশেষ আয়োজন করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আগামী পঁচিশ ডিসেম্বর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে বেলা এগারোটা পঞ্চান্ন মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন। লন্ডনে বাংলাদেশ হাইকমিশন থেকে ট্রাভেল পাস পেয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তার সঙ্গে স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান ও একমাত্র কন্যা ব্যারিস্টার জাইমা রহমানেরও ঢাকায় ফেরার কথা রয়েছে। দীর্ঘ প্রতীক্ষার পরে স্বদেশ ফেরা ও তাকে বরণ করে নেয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন দেশের নেতাকর্মী ও সাধারণ মানুষ। ঢাকায় অবতরণের পর বিমানবন্দরের অদূরে তিনশো ফুট সড়কে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সংবর্ধনা দেওয়ার পরিকল্পনা করেছে বিএনপি।
তার এই ঐতিহাসিক প্রত্যাবর্তন যেন বিগত পঞ্চান্ন বছরের ইতিহাসে যেভাবে যা কিছু দৃষ্টান্ত হয়েছে তাকে ছাড়িয়ে যায় এবং আগামী পঞ্চান্ন বছরের ইতিহাসেও যেন সেরকম কোনো ঐতিহাসিক ঘটনা না হয়, সেরকম একটা আমরা স্মরণীয় করে রাখার জন্যই আমাদের সমস্ত আয়োজন হচ্ছে।
তারেক রহমানের মা ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া গত তেইশ নভেম্বর থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। দেশে ফিরে সরাসরি হাসপাতালে মাকে দেখতে যাবেন। সংকটাপন্ন কথা শুনে দূর পরবাসে থাকা সন্তান কাছে না থাকার যে যন্ত্রণা, মায়ের প্রতি ছেলের যে আবেগ, মায়া, ভালোবাসা আর উৎকণ্ঠা, তার অবসান ঘটবে হয়তো এই দিন। সেখান থেকে যোগ দিবেন নাগরিক সংবর্ধনা অনুষ্ঠানে।
বিমানবন্দরে যেখানে তিনি অবতরণ করবেন সেই জায়গা থেকে কিভাবে কোথায় বসবেন এবং গাড়িতে উঠবেন এবং সমস্ত রাস্তা যে দিক দিয়ে উনি এভার কেয়ার হসপিটালে যাবেন, ওখান থেকে বাসায় আসবেন এবং অন্যান্য অনুষ্ঠান আমরা যেটা করতে চাচ্ছি।
এরই মধ্যে তারেক রহমানের দেশে ফেরার সময় নিশ্চিত হওয়ার পরে বাসভবন ও কার্যালয়ের সংস্কার কাজ প্রায় সম্পন্ন হয়েছে। বাসভবনের দেয়াল নতুন করে সাদা রং করা হয়েছে, চারপাশে কাঁটাতারের বেড়া স্থাপন করা হয়েছে এবং নিরাপত্তা জোরদারে সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে। সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ বক্স স্থাপন করা হয়েছে। পুরনো ছোট গেটের পরিবর্তে বসানো হয়েছে বড় গেট। ভেতরে কিছু সংস্কার কাজ এখনও চলমান রয়েছে।
জনাব তারেক রহমান এমন একজন নেতা, তার কিন্তু আসলে তার নামে কোনো জমি জমা বাসা বাড়ি নাই। সরকার থেকে তাদেরকে একটি বাসা দেওয়া হয়েছিল গুলশান অ্যাভিনিউয়ে, কিন্তু সে বাসাও এখনও প্রস্তুত হয়নি। তার মা ফিরোজায় যে থাকে সেখানেই তিনটি রুম আছে, তিনটি রুমে মোটামুটি তার মা রেডি করে রেখেছে অসুস্থ হওয়ার আগেই যে ছেলে আসবে, হয়তো বা ওখানেও উঠতে পারে।
বিএনপির মহাসচিব জানান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়ে দলের পক্ষ থেকে সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে।
আসন্ন নির্বাচনে সত্যিকার অর্থেই একটা
সরকারের পক্ষ থেকেও নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা।
যারা আপনার দায়িত্বে আছেন তারা সেই প্রস্তুতি গ্রহণ করছেন অবশ্যই, আমরা পার্টির তরফ থেকেও সেই প্রস্তুতি নিচ্ছি।
দু হাজার আট সালের এগারো সেপ্টেম্বর চিকিৎসার জন্য যুক্তরাজ্যে যান তারেক রহমান। এরপর আওয়ামী লীগ ও তার সরকার ক্ষমতায় এলে দেশে ফিরতে দেয়নি তারেক রহমানকে। ফাহিম মোনায়েম, বৈশাখী সংবাদ, ঢাকা।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে কিশোরগঞ্জে আনন্দ শোভাযাত্রা করেছে জেলা বিএনপি ও অঙ্গ ও সহযোগী সংগঠনগুলো। দুপুরে জেলা বিএনপির আয়োজনে এক বিশাল আনন্দ শোভাযাত্রা ঐতিহাসিক রথখোলা মাঠ থেকে বের হয়। শোভাযাত্রাটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় রথখোলা মাঠে এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। সমাবেশে বক্তব্যে জেলা বিএনপির সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম বলেন, আগামী পঁচিশ তারিখে আমাদের দেশনেতা তারেক রহমান নিজ জন্মভূমিতে ফিরে আসবেন। আগামী পঁচিশ ডিসেম্বর তারেক রহমানের সংবর্ধনা অনুষ্ঠানে তিনশো ফিট এলাকায় সবাইকে যথাসময়ে উপস্থিত থাকার জন্য আহ্বান জানানো হয়। আনন্দ শোভাযাত্রায় নেতৃত্ব দেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও কিশোরগঞ্জ এক আসনের এমপি পদপ্রার্থী মাজহারুল ইসলাম, জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক নাজরুল আলম সহ বিএনপি অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বিশেষ অপারেশনাল ও নিরাপত্তাজনিত কারণে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে চব্বিশ ঘন্টার জন্য দর্শনার্থী প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। সকালে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ। এতে বলা হয়, যাত্রী সেবা, বিশেষ নিরাপত্তা এবং অপারেশনাল শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে আগামীকাল চব্বিশ ডিসেম্বর সন্ধ্যা ছয়টা থেকে ছয়টা থেকে পঁচিশ ডিসেম্বর সন্ধ্যা ছয়টা পর্যন্ত বিমানবন্দর এলাকায় নির্ধারিত যাত্রী ছাড়া সব সহযাত্রী ও দর্শনার্থী প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ থাকবে। এদিকে পঁচিশে ডিসেম্বর দেশে আসার কথা রয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের।
হিন্দুত্ববাদী চরমপন্থী সংগঠন বিশ ডিসেম্বর নয়াদিল্লিস্থ বাংলাদেশ হাই কমিশন প্রাঙ্গণে যে কর্মসূচি পালন করেছে এবং বাইশ ডিসেম্বর শিলিগুড়ি বাংলাদেশ ভিসা সেন্টারে যে ভাঙচুরের ঘটনা ঘটিয়েছে তাতে গভীর উদ্বেগ ও নিন্দা জানিয়েছে ঢাকা। মঙ্গলবার সকালে ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মাকে তলব করে পররাষ্ট্র মন্ত্রণালয়। পরে গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ভয় দেখানোর উদ্দেশ্যে বাংলাদেশ কূটনৈতিক প্রতিষ্ঠানে এসব সহিংসতা পূর্ব পরিকল্পিত, যা কেবল কূটনীতিকদের নিরাপত্তাকে বিঘ্নিত করে না, বরং পারস্পরিক শান্তি ও সহনশীলতার নীতিকে অমর্যাদার সামিল করে। এই ঘটনায় পুঙ্খানুপুঙ্খ তদন্ত পরিচালনা, এই ধরনের কর্মকাণ্ডের পুনরাবৃত্তি রোধে প্রয়োজনীয় সকল ব্যবস্থা গ্রহণ এবং ভারতে বাংলাদেশের কূটনীতিক মিশন সংশ্লিষ্ট স্থাপনাগুলির নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানানো হয়। আন্তর্জাতিক ও কূটনীতিক শিষ্টাচার মেনে ভারত বাংলাদেশের হাইকমিশন সহ সংশ্লিষ্ট স্থাপনার নিরাপত্তা নিশ্চিত করবে আশাবাদ করে ঢাকা। পৌষের শুরুতেই দেশের বিভিন্ন অঞ্চলে জেঁকে বসেছে শীত। ঘন কুয়াশার সাথে বইছে হিমেল হাওয়া। বিশেষ করে উত্তরের জেলাগুলোতে শীতের তীব্রতা খুবই বেশি। এতে শীত নেমে এসেছে জীবনযাত্রায়। ছিন্নমূল ও খেটে খাওয়া মানুষ পড়েছে চরম বিপাকে। মঙ্গলবার দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে যশোর ও রংপুরের রাজারহাটে বারো ডিগ্রি সেলসিয়াস। সংবাদদাতাদের পাঠানো তথ্য ও চিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
বেশ কয়েকদিন ধরে ওঠানামা করছে তাপমাত্রার পারদ। সূর্যের দেখা মিলছে না দিনের বেশিরভাগ সময়। কনকনে শীতে বিপর্যস্ত দেশের উত্তর পশ্চিমাঞ্চলের জনজীবন। হিমালয় কন্যা খ্যাত উত্তরের জেলা পঞ্চগড়ে বইছে হিমেল হাওয়া। গত কয়েকদিন ধরেই রাত থেকে সকাল পর্যন্ত বৃষ্টির মতো পড়ছে কুয়াশা। এতে ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ। স্থানীয় ছিন্নমূল মানুষের চাহিদা শীত নিবারণের জন্য একটা মোটা কম্বল।
ঠান্ডা বেশি, এই জন্য ল্যাপ তোষকের কাজে দেয় না আমাদের।
জয়পুরহাটে প্রচণ্ড শীত আর ঘন কুয়াশার কারণে মাঠঘাটে যেতে পারছেন না খেটে খাওয়া শ্রমজীবী মানুষ। ঘন কুয়াশার কারণে দিনের অধিকাংশ সময় রাস্তায় যানবাহন চলছে লাইট জ্বালিয়ে।
গোটা দিন সূর্যের আলো দেখা পাচ্ছি না।
ঘন কুয়াশার সঙ্গে কনকনে শীত আর হিমেল বাতাসে বিপর্যস্ত হয়ে পড়েছে উত্তরের জেলা নীলফামারীর জনজীবন। এতে এই অঞ্চলের শ্রমিক, দরিদ্র ও ছিন্নমূল গোষ্ঠী বেশি কষ্ট ভোগ করছে। লালমনিরহাটে বেলা বাড়লেও দেখা মিলছে না সূর্যের, বাড়ছে শীতের প্রকোপ। এতে করে চরাঞ্চলের শ্রমজীবী মানুষরা কাজে বের হতে পারছে না।
পৌষ মাসের শুরুতেই উত্তরের জেলা ঠাকুরগাঁয়ে জেঁকে বসেছে তীব্র শীত। খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন। কুয়াশার কারণে যানবাহন চলছে ধীর গতিতে।
গাড়ি চালাতে খুব অসুবিধা হয় আমাদের।
কয়েকদিনের হিমেল হাওয়া ও প্রচণ্ড ঠান্ডায় নাটোরে বেড়েছে শীতজনিত রোগ। বেশি বিপাকে পড়েছে শিশু ও বয়স্করা। পাবনায় গত কয়েকদিন ধরে তাপমাত্রা নিম্নমুখী হওয়ায় চরম দুর্ভোগে পড়েছেন এই অঞ্চলের সাধারণ মানুষ। অনেকটা স্থবির হয়ে পড়েছে নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষের জনজীবন। ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।
এবারে ডায়মন্ড সিমেন্ট চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে ত্রিশ লাখ টাকার সিগারেট জব্দ করেছে কাস্টমস কর্মকর্তারা। দুপুরে বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা জানান, জব্দকৃত সিগারেট পনেরোশো চোদ্দ কার্টনে দুবাই এবং শারজাহ হতে আনা হয়েছিল, যার বাজার মূল্য প্রায় ত্রিশ লাখ টাকা। গতরাতে দুবাই থেকে আগত flight number B S three four four এর চারজন যাত্রীর হাতে মালিকবিহীন অবস্থায় এই পাঁচশো পঁচিশ কার্টন সিগারেট জব্দ করা হয়। সিগারেটের চালানটি জব্দ করে ডিটেনশন মেমো চট্টগ্রাম কাস্টমস হাউসের গুদামে জমা করা হয়েছে। এবার বৈশাখী টেলিভিশনের বিশেষ আয়োজন পথে প্রান্তরে। অবশেষে প্রশস্ততা বাড়ছে খাগড়াছড়ি দীঘিনালা সাজেক সড়কের। আঁকাবাঁকা এই সড়কটি চৌত্রিশ কোটি টাকা ব্যয়ে বারো ফুট থেকে আঠারো ফুট প্রশস্ত করার উদ্যোগ নিয়েছে সরকার, যা শেষ হবে আগামী বছর। এতে দীর্ঘ তিন দশকের ভোগান্তির অবসান ঘটবে সাজেকগামী ভ্রমণ পিপাসুদের। খাগড়াছড়ির সংবাদদাতা মোহাম্মদ মাইনুদ্দিনের তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
খাগড়াছড়ি জেলা শহর থেকে প্রায় সাতষট্টি কিলোমিটার দূরে দুর্গম পাহাড়ের চূড়ায় সাজেকের অবস্থান। উনিশশো আশি সালে খাগড়াছড়ি দীঘিনালা সাজেক সড়কটি নির্মিত হয়। দীর্ঘদিন ধরে স্থানীয়রা সহ সচেতন মহল এই সড়ক প্রশস্তকরণের দাবি জানালেও তার উদ্যোগ নেওয়া হয়নি। আঠারো কিলোমিটার দীর্ঘ এই সড়কে রয়েছে বায়ান্নটি ঝুঁকিপূর্ণ বাঁক, ফলে প্রায় ঘটে দুর্ঘটনা। তবে দীর্ঘদিন পরে সড়কটিতে ভোগান্তির অবসান হতে যাচ্ছে। বারো ফুট প্রশস্ত সড়কটি আঠারো ফুট প্রশস্ত করে কার্পেটিং রাস্তা নির্মাণ করা হচ্ছে।
রাস্তা সুতো হলে তো আমরা বড় গাড়ি আসলে বাইরে নামতে হয়, তখন আমাদের অনেক সময় গাড়ি উল্টে যায়।
মোটরসাইকেল আর ইয়ে ট্রাক যখন ট্রাকে নামবেন, হ্যাঁ, যে কোনো মুহূর্তে স্লিপ হওয়ার সম্ভাবনা থাকে।
একেবারে নিরানব্বই পার্সেন্ট স্লিপ হওয়ার সম্ভাবনা থাকে।
শুধু তাই নয়, এই রাস্তা প্রশস্ত হলে সুফল ভোগ করবে প্রান্তিক পর্যায়ের পাহাড়ি অধিবাসী, শিক্ষার্থী ও বেড়াতে আসা পর্যটকরা।
রাস্তা বড় হওয়াতে সকলের জন্য ভালো।
রাস্তা তো এখন বড় হয়েছে, এখন গাড়ি জ্যাম হবে না, মানুষ চলাফেরা সুবিধা হবে।
আগামী বছর সড়কটি সংস্কারের কাজ শেষ হবে।
আঠারো কিলোমিটার মানে লেন্থ আমরা এটা আপাতত উদ্যোগ নিয়েছি, এটা আমরা প্রস্তকরণ করব। আর আশা করা যায় এটা যদি সম্পন্ন হয়, খাগড়াছড়ি থেকে সাজেক বিভিন্ন জায়গায় যে লোকজন আসা যাওয়া করবে, পর্যটক আছে, পর্যটকের পরিমাণ দিন দিন বৃদ্ধি পাবে এবং আর্থসামাজিক উন্নয়ন ভালোই হবে আশা করা যায়।
চৌত্রিশ কোটি বাষট্টি লাখ টাকা ব্যয়ে এই রাস্তা প্রশস্তকরণের ফলে কমবে দুর্ঘটনা, বাড়বে স্থানীয়দের কর্মসংস্থান, এমনটাই মনে করছে স্থানীয়রা। আফরোজা সুলতানা, বৈশাখী সংবাদ।
নানা সমস্যায় জর্জরিত নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়া স্বাস্থ্য কমপ্লেক্স। চিকিৎসক ও নার্স সংকট, শয্যা ও সরঞ্জামের অভাবে রোগীদের চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। কাঙ্ক্ষিত সেবা বঞ্চিত হচ্ছেন দ্বীপবাসীরা। সংবাদদাতা লিয়াকত আলী খানের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
নোয়াখালীর মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়া। নদী বেষ্টিত উপকূলীয় এই জনপদে প্রায় সাত লাখ মানুষের বসবাস। লাখো মানুষের চিকিৎসা সেবার একমাত্র ভরসা পঞ্চাশ শয্যা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। কিন্তু চিকিৎসক ও নার্স সংকট, শয্যা ও সরঞ্জামের অভাবে উন্নত স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হচ্ছে হাতিয়াবাসী। সেবা প্রত্যাশীদের অভিযোগ, জরুরি অস্ত্রোপচার কিংবা জটিল কোনো রোগীর চিকিৎসা করার ব্যবস্থা নেই। দুর্গম যাতায়াত ব্যবস্থার কারণে অনেক সময় পথেই জীবন ঝরতে হচ্ছে অনেক গর্ভবতী মায়ের। রোগী পরিবহনের অ্যাম্বুলেন্স বিকল থাকায় ভোগান্তি আরও বেড়েছে।
দুইটা নো অ্যাম্বুলেন্স পড়ে রয়েছে। আমরা দীর্ঘ অনেক দিন যাবত এখানে পড়ে রয়েছে, ময়লার ভিতরে কোনো ব্যবহার হচ্ছে না।
রাত্রের বেলা বিভিন্ন রোগী যদি বিভিন্ন অবস্থা খারাপ দেখা দেয়, তখন এদেরকে কাঠের নৌকায় তোলা অনেক কষ্টকর হয়, নৌকা পাওয়া যায় না।
দুর্যোগ সময় সিগন্যাল চলে, নদীতে নিতে আমাদের কত অসুবিধা।
হাতিয়াতে একটা নো অ্যাম্বুলেন্সের দরকার, সরকারের কাছে আমাদের এই আবেদন।
নানা সংকটে দ্রুত অ্যাম্বুলেন্স সচল করা সম্ভব হচ্ছে না, জানান এই স্বাস্থ্য কর্মকর্তা।
এটা একটা জাইকা প্রজেক্টের নো অ্যাম্বুলেন্স, কিন্তু ওই প্রজেক্টটা আপাতত নাই। এখন এটা আমাদের হয়তো অন্য প্রজেক্টের মাধ্যমে ইউএনও অফিসের কোনো প্রশাসনিকের যদি কোনো বিকল্প কোনো রাস্তা থাকে তাহলে হয়তো আমরা এই নো অ্যাম্বুলেন্সটা ঠিক করে আশা রেখে দিতে পারবো।
ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।
সংবাদের শেষ প্রান্তে আমরা যাবার আগে সংবাদ শিরোনাম জানাচ্ছি আরো একবার। ভালো ভোটের মাধ্যমে ইসি খারাপ নির্বাচনের অপবাদ ঘোচাতে চায়, মন্তব্য সিএসির। বললেন ব্যর্থ হওয়ার সুযোগ নেই।
দেড় যুগের নির্বাসন শেষে বৃহস্পতিবার দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ঐতিহাসিকভাবে দিনটি উদযাপনের পরিকল্পনা, নিরাপত্তায় সর্বোচ্চ গুরুত্ব। ঢাকায় নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের তলব। নয়াদিল্লি, কলকাতা সহ বিভিন্ন রাজ্যে বাংলাদেশ মিশনের নিরাপত্তা বাড়ানোর আহ্বান। এবং নানা সমস্যায় জর্জরিত নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়া স্বাস্থ্য কমপ্লেক্স, ভোগান্তিতে রোগীরা, কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত দ্বীপবাসী। এখনকার সংবাদ এ পর্যন্তই। এরপর সন্ধ্যা সাতটার সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।